কনিকা আর সোনার যে মিলিত প্রয়াসে এই যে ঘটনাটা ঘটছে, সেটা আর একবার তোমাদের প্রমাণ করে দিতে আসলাম যে সোনা সংসার ছেড়ে আসেনি, শ্বশুরবাড়ি ছেড়ে আসেনি, কিছুদিনের জন্য এসছে। কিছুদিন থাকার পরে কেন এসছে সেটা নিজের মুখে স্বীকার করেছে এবং সেই প্রমাণ তোমাদের সঙ্গে তুলে দেবো, আমি তুলে দিয়ে দেবো, নিজের কানে তোমরা শুনে নেবে যে সোনা নিজে বলছে আমি সংসার ছেড়ে আসিনি, আমি এসছি। আর কনি তো আমাকে কিছু বলেই না, এখানে আছি, খাচ্ছি, থাকছি, বিন্দাস আছি। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আজকে কণিকাকে কটা কথা বলবো। কণিকা, পালে বাঘ পড়ার কেসটা জানো তো? পালে বাঘ পড়ার কেসটা হচ্ছে তোমাদের ক্ষেত্রে। তুমি একদিন তোমার মুখে বলেছিলে না, মন্দিরা যখন তার জীবন, তার এই যে পরকীয়াটা একদম সোশ্যাল করেছিল, বাবা মার কেচ্ছা সোশ্যাল করেছিল, তখন তুমি বলেছিলে না কোনো একটা ভিডিওতে যে ফ্যামিলি কেচ্ছা আমি কখনো বিক্রি করব না, ফ্যামিলি কেচ্ছা সোশ্যাল মিডিয়াতে আনবো না, এরকম অনেক কথা বলেছিলে। কারণ এই ফ্যামিলি কেচ্ছা নিয়ে অনেক মুখ খুলেছিলে যে তুমি কোনোদিনই এটা করবে না, এটা উচিত না, অনেক কথা বলেছিলে। কিন্তু আজকে কিন্তু দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে তুমি সেই ঘটনাটাই ঘটালে যেটা সত্য নয়, একটা নাটকীয় ঘটনা তুমি ঘটালে। আর এটা যে নাটক সেটা আজকের ডেটে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে, কালকে তোমাদের ভিডিওতে, দুজনের ননদ বৌদির ভিডিওতে, ভাই বউয়ের ভিডিওতে সবাই পরিষ্কার হয়ে গেছে। আর আজকে আমি তোমাদের একদম অন ক্যামেরায় প্রমাণ সহ তুলে দেবো যে তোমরা যে পুরোটা নাটক করছো তার প্রমাণ আমার কাছে এসে গেছে, বা আমি দেখেছি প্রমাণগুলো। তো কেন করছো, কেন করছো? মানে ননদকে এইভাবে হেল্প করছো, এইভাবে ভিউজ কমে গেলে ফ্যামিলিকে এইভাবে বিক্রি করতে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে তোমার ভাসুর আছে আর একটা ননাস আছে, তাদের কোনো ভূমিকা নেই, কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, প্রত্যেকে খবর পাচ্ছে, খবর আসছে যে তোমাদের মধ্যে কিচ্ছু হয়নি, পুরোটাও নাটক নাটক করছো। এবং কেন করছো সেটা তোমাদের আজকে বলবো কেন করছো। কারণ তোমার কাছ থেকে এগুলো সবাই আশা করে না। সোনা করছে, সোনা নিজের প্রয়োজনে করছে, সেটা বলবো, নিজের প্রয়োজনে করছে, বাপের বাড়িতে এসে রয়েছে, কেন রয়েছে সবটা বলবো আজকে। আর সত্যি কথাই তো সকাল থেকে ব্লগিং করে, সকাল ঘুম থেকে ওঠা থেকে রাত পর্যন্ত সমস্ত সারাদিন পরিশ্রম, রান্নাবান্না করা, বাসন মাজা, সংসারের কাজ করা, সবটা করে এডিট করে একটা ভিডিও দিয়ে কুড়ি হাজার ভিউজ যদি না আসে চার লাখের চ্যানেলে, আর এরকম বসে যদি একটু নাটক করা যায় দশ মিনিট বা তেরো মিনিট ধরে যদি একটু নাটক করা যায়, একটু কান্নার অভিনয় করা যায়, একটু ননদকে শাশুড়িকে পরিকল্পিতভাবে একটু নিন্দা করা যায়, আবার ওদিকে ননদ যদি ভাই বউকে একটু নিন্দা করা যায় দশ কুড়ি মিনিট বসে, আর সেখানে যদি লাখ লাখ ভিউজ হয়, কেন করতে যাব ওই ব্লগিং, তাই না? তোমরা, তোমাদের তো ব্লগারদের এটা মেন্টাল মানে মাথাতে ঢুকে গেছে যে কেন করতে যাব ওই সারাদিন ভরে ভিডিও করে তাও কুড়ি হাজার ভিউজ কেউ দেখবে না, অথচ সংসারের এই কেচ্ছা যদি বিক্রি করি তাহলে লাখ লাখ ভিউজ হবে বা হাজার হাজার টাকা আসবে ঘরে।
তাই তো? আর সেই জন্যই নাটকটা করছো। পারবে তো? ওই যে দেওর বৌদির যে সংসার যে চ্যানেলটা আছে দেখেছো তো, মিথ্যে কথা বলে রোগকে বিক্রি করেছে, মিথ্যে নাটক করে দেওরকে বিয়ে করে নিয়ে এসে, অবৈধভাবে বিয়ে করে নিয়ে এসে নাটক করেছে, লাস্টে পরিণতি দেখেছো তো? এখন আড়াই লাখের চ্যানেল দশ হাজারও ভিউজ হয় না, কারণ ওদের নাটকটা সর্বসম্মুখে নিয়ে এসেছি, প্রমাণ করে দিয়েছি যে ওরা মিথ্যে কথা বলেছে এবং ওরা স্বীকার করেছিল না যে ও দেওরকে বিয়ে করে চলে এসছে, কিভাবে দাদার পিঠে ছুরি দিয়ে বৌদিকে নিয়ে পালিয়ে এসছে। তারপরেও রোগকে নিয়ে যেভাবে নোংরামি করেছে, দিনের পর দিন ভিউজ কামিয়েছে, দিনের পর দিন মানুষের দুর্বলতা, মানুষের ভালোবাসাকে নিয়ে খেলেছে, সিম্পাথি কার্ড খেলেছে। দেখেছো এখন তাদের পরিস্থিতি? এখন প্রত্যেক দিন controvarsy ছুড়ে দিচ্ছে, প্রত্যেক দিন এসে বলতে হচ্ছে কিছু না কিছু, কিন্তু তবুও তার ভিউজ টানতে আর পারছে না, কারণ মানুষ বুঝে গেছে তারা কতটা মিথ্যেবাদী, কতটা নাটকবাজ। তোমার পরিস্থিতিও কিন্তু তাই হতে চলেছে কনিকা, তাই হতে চলেছে। তোমাকে এই সতর্ক বাণীটা আমি দিলাম, যে কাজ তুমি একদিন বড় মুখ করে চিরুনি বেঁকিয়ে ঠোঁট বেঁকিয়ে বলেছিলে কেচ্ছা বিক্রি করো না, যে কেচ্ছা তোমাদের ফ্যামিলি কেচ্ছা, যেগুলো ভেতরের কিছু খবর এনে একজন বিক্রি করেছিল ওয়াইটিতে, সত্য দিয়ে মিথ্য দিয়ে একদম চাট মশলা বানিয়ে, টক ঝাল মিষ্টি একদম সুন্দর করে চাট মশলা বানিয়ে বিক্রি করে দিয়েছিল, বিক্রি করছিল, তাদের জন্য স্টেপ নিয়েছিলে, স্টেপ নিয়েছিলে। আজকে সে হাততালি দিচ্ছে না? হাততালি দিচ্ছে তো। তোমাদের এই কেচ্ছা দেখে, ভেতরের কেচ্ছা দেখে মনে হচ্ছে না যে তার আজকে জয়, তার সে আজকে হাততালি দিচ্ছে? কেস করে তার মুখ বন্ধ করে দিয়েছিলে, সে আর তোমাদের নিয়ে ভিডিওই করতে পারে না। কিন্তু এখন যেগুলো করছো এগুলো কি ওয়াইটিতে মানে ব্লগারদের করার একটা কাজ? তুমি শাশুড়িকে নিয়ে, ননদকে নিয়ে বলছো, ননদ তোমাকে নিয়ে বলছে, এটা কি ওয়াইটি? এটা কলতলা? এটা একটা কলতলা হয়ে গেছে, কলতলার যে ঝগড়া শুরু করে দিয়েছো। আবার তুমি কমেন্ট বক্সে যে কমেন্টগুলো যাচ্ছে সেগুলো পরের দিন আবার স্ক্রিপ্ট করছো, সেগুলো আবার কন্টেন্ট বানাচ্ছ। এই যে একজন বলে গেছে যে তুমি রান্নাঘরে তালা দিয়ে দাও, হয়তো দেখা যাবে তুমি রান্নাঘরে তালা দিচ্ছ। একজন বলেছে ঘর ভাড়া নিয়ে নাও, তুমি ঘর ভাড়া দেখতে বেরিয়ে গেছো। সবটাই নাটক করছো, পাবলিক বুঝে গেছে, পাবলিক বুঝে গেছে। তো চলো আজকে তোমাদের
খুশি আছি আর খাচ্ছি দাচ্ছি বিন্দাস আছি, কোনো ব্যাপার নেই। কেউ বলছে না একবারও, আর এখানে থাকলে কেউ কিছু বলেও না, কোনি তো বলেই নাই। আমার যখন মনে হয় তখন আমি করি, আর না হলে নয়। খাচ্ছি ঘুরছি, ওই যে দাদার মেয়েকে নিয়ে খেলা করি। আমাদের পাশে আছে তাদের কথা মনে রাখা উচিত। শ্বশুরবাড়ি ছেড়ে আসিনি এত, আর ছেড়ে আসার মতন মেন্টাল আমার নেই। তা যাই হোক, যেটা বলার জন্য তোমাদের সামনে আবার ভিডিও করার জন্য এসেছি। আমি শ্বশুর বাড়ি ছেড়ে আসিনি, আমি বাপের বাড়ি থাকার জন্য আসিনি। বলো এবার তোমরাই কমেন্ট করো তোমাদের কি রিপ্লাই আছে, তোমরা অন্তত আমাকে বলো। এমনি আছি, তা যেদিন মন হবে সেদিনকে যাব। একটাই কথা, আমার মন না মতি, আমি যখন মনে করি এখানে থাকছি, যখন মনে করছি ওখানে থাকছি, সব রকম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা ভয়েস শোনালাম শোনালাম একটা ভয়েস, নিজের মুখে নিজের মুখে সোনা বলছে আমি শ্বশুরবাড়ি ছেড়ে আসিনি আর আমি বাপের বাড়িতেও থাকবো না। এক মাস আগের ভিডিও, এক মাস আগের ভিডিও যখন ও শ্যামনগরে জমি কিনেছে, ওর নাকি পয়সা নেই, ওর কাছে কিচ্ছু পয়সা নেই, শ্যামনগরে জমি কিনেছে, বাড়ি করবে, বাড়ি করতে হবে। তাহলে বুঝতে পারছো বাড়ি করতে গেলে টাকা লাগবে, কোথায় পাবে? তাই ননদ আর বৌদি মিলে একটা চাল করেছে, কারণ বৌদিরও অনেক ভিউজ কমে গেছে। তোমরা বলো তো, অরিন্দম আর মামুনি আছে ওদের ফ্যামিলিতে, ওদের ফ্যামিলিতে এত বড় একটা গণ্ডগোল ঘটছে, চলছে, অরিন্দম মানে ওর ভাসুর আর ননাস দৌড়ে আসতো না? তোমরা বলো তো, দৌড়ে আসতো না এই গণ্ডগোল মেটাতে যে তোরা সোশ্যাল করছিস কেন ভাই, কী ধরনের গণ্ডগোল? বুঝতে পেরেছ? মা সোনার মুখে, নিজের মুখে শুনলে ভয়েসটায় যে আমি শ্বশুরবাড়ি ছেড়ে আসিনি, বাপের বাড়িতেও থাকবো না। তার আগে অনেক কিছুই বলেছে, আমরা পাশে যারা ছিল তারা ছিল, আছে এবং থাকবে। তাহলে বুঝতে পেরেছো যে বৌদির সাথে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আর যদি হতো তাহলে এটা সোশ্যাল মিডিয়াতে আসতো না, এটা সোশ্যাল মিডিয়াতে এসছে একমাত্র টাকার জন্য, ভিউজ কামানোর জন্য। আর সেটা হচ্ছে, কুড়ি হাজারের ভিউজে এক লাখে দাঁড়িয়ে গেছে, এটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কারণ বাড়িটা করতে হবে তো, ননদের বাড়িটা করে দিতে হবে, তাহলে পয়সা লাগবে তো, কোথা থেকে পাবে এই ওয়াইটি ছাড়া? আর ওয়াইটিতে নোংরামি করতে হবে, এরকম ই বিক্রি করতে হবে, ফ্যামিলি কেচ্ছা এখন দারুণ খাচ্ছে পাবলিক। কারণ পরকীয়া খাবে না, কারণ কনিকা পরকীয়া করবে না, কারণ এই জায়গাটা ওর একটা দুর্বলতা আছে, যেহেতু উজ্জ্বল আছে, ও পরকীয়া নাটকটাও করতে পারবে না, সেটা পাবলিককে খাওয়াতে পারবে না, আর সেটা অন্যরকম রূপ ধারণ করবে জন্য হয়তো পরকীয়াটা ওরা ওই এপিসোডটা নেয়নি, ওরা ননদ ভাইবের ঝগড়া সেটা তুলে দিয়েছে। বুঝতে পেরেছো? প্রমাণ দিয়ে গেলাম। আর একজন আমাকে বলেছিল নয়ই ফেব্রুয়ারির কথা বলেছিলাম, এবার তোমরা দেখে নিও চোদ্দোই মার্চ কি পনেরোই মার্চ ওদের ভিত পুজো হয়েছে। আজকে হচ্ছে এপ্রিলের ছ তারিখ, ছয়ই এপ্রিল আজকে, তাহলে পনেরোই মার্চ আর ছয়ই এপ্রিল কদিন হয় বন্ধুরা? পনেরো কুড়ি, প্রায় কুড়ি দিন। কুড়ি দিনের মধ্যে এত গণ্ডগোল, এত বাড়ি জ্বালিয়ে দেওয়া, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, এত কিছু। ওর যদি দাবি করতে হয় পাঁচ লাখ টাকা, মানে ডিমান্ড, এটা ডিমান্ড দিয়েছে যে ভিউয়ার্স ভিউজ কামিয়ে পাঁচ লাখ টাকা ইনকাম করতে হবে, সেই জন্য বলছে আমার পাঁচ লাখ চাই। মানে বৌদিকে বলছে তুমি ভিউজ দাও, তুমি এইভাবে controvarsy করো, মানে কন্ট্রো ই দাও, ক্রিয়েট করো, কন্টেন্ট ক্রিয়েট করো যাতে আমার পাঁচ লাখ ওঠে। ওই জন্য বলছে পাঁচ লাখ। তোমরা বলো তো বন্ধুরা, মেয়েরা যদি শ্বশুরবাড়িতে না থাকে, বরের সাথে না থাকে, স্বামীর সাথে না থাকে, কার কাছে ডিমান্ড করে, কার কাছে করবে? ও শ্বশুরবাড়ির সংসার করবে না, ওর বর মনের মতো না। প্রত্যেকটা ভিডিওতে দেখছি, কারণ বৌদিও যা দিচ্ছে ননদও তাই দিচ্ছে। তাও সবাই কালকে ভেবেছিল হয়তো মারামারি, হাতাহাতি, হয়তো চুল ছেঁড়াছিড়ি, এটাও আসবে, এটাও আসবে, কারণ কন্টেন্ট চাই তো। এরপরে হয়তো হাতাহাতি ভিডিও আসবে, সবাই সেটাই চেয়েছিল কালকে, কিন্তু কালকেরটা জমাতে পারিনি, কালকের ভিডিওটা কেউ জমাতে পারেনি। ওই কনিকা তেরো মিনিট বসে বকবক করে ভিউজ কামিয়ে নিয়েছে, এদিকে ননদও বললো, মানে দুজন আলোচনা করেছে, তুমি এটা বলবে আমি এটা বলবো, তুমি তোমার মতো তোমার ঘর থেকে বসে বলবে, আমি আমার ঘর থেকে বসে বলবো। কারণ ভিডিও করে সারাদিন পরিশ্রম করে ভিডিও দেখার ভিউজ নেই, সেই জন্য এইভাবে কালকে দুজনের একই একই ধরনের ভিডিও এসছে, একই ধরনের ভিডিও এসছে। কি বলবো বন্ধুরা, বলতে পারো তো? যেটা বলছিলাম, ডিমান্ড ডিমান্ড আমাকে পাঁচ লাখ টাকা দে নয় জমি দে। কেন এখানে কেন? যদি সংসার নাই করে স্বামীর সঙ্গে, ডিভোর্স, সংসার করবে না, বাপের বাড়িতে চলে এসছে, মিথ্যে কথা বলছে যেটা, তাহলে অ্যালিমনি বলে একটা কথা আছে, স্বামীর কাছে চাও, স্বামীর কাছে চায় মেয়েরা যে শ্বশুরবাড়িতে থাকবে না, স্বামীর কাছে অ্যালিমনি যাবে। কার কাছে চাইছে? ভাইয়ের কাছে। কে ভাই? যার বউ একটা বড় ব্লগার। কারণ এখানে বললে, এখানে এটা করলে ভিউজ হবে, ভিউজ হলে টাকা আসবে, স্বামীকে বললে তো আসবে না। বুঝতে পারছো? প্রত্যেকে বলছে স্বামীর কাছে চাও না, অ্যালিমনি চাও, কিন্তু ও তো শ্বশুরবাড়ি ছেড়ে আসেনি, ও তো বাড়ি করতে হবে। শ্যামনগরে যে জমিটা কিনে কিনেছে, যেটার ভিত পুজো হয়ে গেছে, সেখানে বাড়ি করতে হবে, পয়সার দরকার বলছে। তো সেই জন্য কি করতে হবে? সেই জন্য বাড়ি ফ্যামিলিতে একটা ঝগড়া ক্রিয়েট করে সেটাকে ওপেন করতে হবে। এখানে আমি বাপের বাড়ি ছেড়ে, শ্বশুরবাড়ি ছেড়ে আসিনি, বাপের বাড়িতে এসছি, এখানে এসছি কয়েকদিনের জন্য, যখন যেখানে থাকার ইচ্ছা থাকবো, খাবো দাবো, ঘুরছো ঘুরবো, এখানে আছি, বিন্দাস আছি, ভালো আছি। পয়সার দরকার, প্রচণ্ড পয়সার দরকার, হয়তো জমিটা কেনার সময় কিছু অর্নামেন্টস বিক্রি করতে হয়েছে, তো পয়সার দরকার। আর এখানে আছি, ভালো আছি, কোনি তো কিছু বলেই না। ভাবতে পারছো? এই ভিডিওটার পরেও, এটা এক মাস আগের ভিডিও, এই ভিডিওটা এই ভিডিওটা যেদিনকে হয়েছে তারপরেই পুরো ছকটা সাজানো হয়েছে, যে এই ভিডিওটা করার পরে রং খেলার দিন, দোল উৎসবের দিনকে ভিত পুজো হয়েছে, তারপরে সাজানো হয়েছে পুরো। আর মেয়ে কীভাবে কীভাবে ট্রেন্ডিং হয়ে গেছে, মার সাথে কিভাবে সাথ দিচ্ছে, কীভাবে মাকে সাথ দিচ্ছে, মা ভিডিও করছে, মাকে কিভাবে বসে বসে বাবার নিন্দা করছে, কিভাবে সাথ দিচ্ছে, বুঝতে পারছো? তাহলে তোমরা এইখানে এই ভয়েসটা শুনে নিলে যে এই ভয়েসটা পরিষ্কার বলছে যে আমাকে এখানে কোনি তো কিচ্ছু বলছে না, আমি বিন্দাস থাকছি, খাচ্ছি, আড়াই আয়েস আরামে রয়েছি। তারপরে বলবে তোমরা এটা নাটক না, নাটক। ওরা বুঝতে পারেনি। এইভাবে আস্তে আস্তে সমস্তটা তুলে নিয়ে আসবো, বুঝতে পেরেছো? তা না হলে বলছে যে আমি ভাত করতে পারবো না, ভাত করতে গেলে পুড়ে যাবে, ভাত করতে পারবে না, অন ক্যামেরায় ঝগড়া করতে পারবে, ভাই বউকে নিয়ে নিন্দা করতে পারবে, ভিডিও করতে পারবে এবং টাইমলি ভিডিও দিতে পারবে। প্রত্যেকটা ভিডিও কণিকার টাইমলি ভিডিও আসছে, সেগুলো করতে পারবে। অথচ ননদ বলছে, ননদেরও ভিডিও আসছে, অথচ সে ভাত করতে পারবে না। ভাবো, এগুলো হাস্যস্কর, এগুলো হাস্যস্কর। পাবলিককে হাসাচ্ছে, পাবলিককে হাসাচ্ছে। সত্যি কথাই এরপরে কণিকা মুখ দেখাতে পারবে তো? সত্যটা যখন সামনে আসবে, যখন তোমাদের পাড়ার লোক কমেন্ট করছে বা জানাচ্ছে যে তোমার শাশুড়ি মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছে বা স্কুল থেকে আনছে, সেগুলো চলে আসছে। কারণ তোমরা ভাইরাল ফেস, তোমাদের এই সমস্ত ইউটিউবে অনেকেই দেখছে, দেখে তারা একে ওকে তাকে জানাচ্ছে। বুঝতে পারছো? ঝগড়া অশান্তি থাকলে নাতনিকে স্কুলে দিয়ে আসা বা নিয়ে আসা যায় যায়। অনেকেই বলছে তোমাদের আশেপাশ থেকে আসছে খবর, ওই যে খবর আসতো না, এরকম অ্যাকচুয়ালি খবর আসে তো যে দিব্যি তোমাদের সংসার চলছে, অফ ক্যামেরায় হাসি ঠাট্টা সব চলছে, অথচ তোমরা অন ক্যামেরায় কীভাবে নাটক করে চলেছ। এর আগের দিন বলা হলো ঘর ভাড়ার কথা, ঘর ভাড়া দেখতে চলে গেলে বললো উজ্জ্বলকে সামনে আনো, উজ্জ্বলকে সামনে আনলে এবার কি রান্নাঘরে তালা পড়বে? কারণ তোমার কমেন্ট বক্স ভরে গেছে, রান্নাঘরে তালা দিয়ে দাও, তালা দিয়ে দাও। এটা কোনো ননদ, বিবাহিত ননদ ষোলো বছর বিয়ে হয়ে যাওয়ার পরে এসে এরকম বলতে পারে না যে আমি এখানেই থাকবো, এখানেই খাবো, এখানেই ই করবো, জ্বালিয়ে পুড়িয়ে দেবো, বলতে পারে না এইভাবে কেউ, কেউ বলতে পারে না। আমি তোমাকে বলছি, কেউ বলতে পারে না। যতই তুমি শ্বশুরের ভিটেতে থাকো না কেন, বলতে পারে না এরকম। আর অবাক হয়ে যায় তোমার শাশুড়িকে দেখে, যেটুকু রেসপেক্ট ছিল সেইটুকু রেসপেক্ট উনি হারিয়ে ফেলছেন, হারিয়ে ফেলছেন। বসে বসে জামাই মাজায় মেরেছিল কবে সেটা বলছে। এরকম অনেক ফ্যামিলিতে আছে, অনেক। তখন প্রতিবাদ করেননি কেন? তখন মেয়েকে নিয়ে আসেননি কেন? মেরে মাজায় নাকি ওপর থেকে সিঁড়ির থেকে নামিয়ে নিয়ে এসছে। তাহলে আপনার মেয়ে কতটা ভালো। আর সোনা তোমাকে বলছি, বলছে তুমি সবার সঙ্গে মানিয়ে খুব সুন্দর ত্যাগ করে চলতে পারো, মানুষের জন্য করো, ত্যাগ করে মানুষের সঙ্গে খুব সুন্দরভাবে চলতে পারো, মানিয়ে নিতে পারো। তাহলে শ্বশুর বাড়িতে স্বামীকে মানিয়ে নিতে পারোনি কেন? কেন বারবার ওয়াইটিতে এসে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে এসে স্বামী নিন্দা করতে হয় ইনডাইরেক্ট? কেন সবাইকে মানিয়ে নিতে পেরেছো, অথচ স্বামীকে, সংসারকে, শ্বশুরবাড়িকে মানিয়ে নিতে পারোনি কেন? লেকচার মারবে যখন একটু চিন্তা করে মারবে। এই যে লেকচারগুলো মারছি, অভিনয়টা ঠিক হচ্ছে না, হচ্ছে না, তোমাদের কথাতেই তোমরা ধরা পড়ে যাচ্ছ। সবাই বলতে বুঝে গেছে যে এই ঝগড়াটা দেখিয়ে পাঁচ লাখ টাকা তুলবে, এই ঝগড়াটা দেখে, কারণ ভিত কাটতে হবে, ভিতের এপিসোডটা হয়ে গেলে তারপরে হবে। তোমার যদি এতই টাকার দরকার, তোমার কিচ্ছু নেই, খাবে না, জমি বিক্রি করে দাও, জমি বিক্রি করে দিয়ে সেটা এমআইএস করে মেয়ে আর মা খাও, থাকো, আর বরের কাছে ডিমান্ড করো, ডিভোর্স করো। নাটক করতে এসছো এখানে, নাটক করতে এসছো, আর সেগুলো বললে তোমাদের গায়ে ফোসকা পড়ে যাবে। নাটক করতে এসছো, জমি যেটা কিনে ভিত পুজো করেছো বিক্রি করে দাও।
এবার চুলোচুলি দেখাও, ভাই বউয়ের সঙ্গে চুলোচুলি। আর তোমার মেয়ে তো ক্যামেরা ধরার জন্য একদম রেডি, ক্যামেরা করার জন্য একদম তৈরি হয়ে গেছে, মেয়ে একদম তৈরি হয়ে গেছে, মা চ্যানেলকে দাঁড় করাবে কি করে? হ্যাঁ, তোমার মেয়েকে কনিকা নিয়ে এসেছিলো তার প্রয়োজনে? কোনটা তোমাদের সত্যি কোনটা মিথ্যে একটু জানিও তো, কারণ আমরা জানি তোমার তোমার অসুবিধার জন্য তোমার মা নিয়ে এসেছিলো মেয়েকে, নিয়ে এসে এখানে বড় হয়েছে। আজকে বলছো ওদের প্রয়োজনে নিয়ে এসেছে, মানে এগুলো সবই তোমাদের কন্টেন্ট, তোমাদের এগুলো অ্যাডজাস্টমেন্ট করেই বলছো। আর এইটুকু সীমাবদ্ধই থাকবে নাকি চুলোচুলি অবধি যাবে? মার দাঙ্গা কেস খামারি হবে, যাবে তো? তাহলে কিন্তু জমবে আরও। কালকের ভিডিওগুলো জমেনি ঠিক, দুজনেই তেরো মিনিট আর পনেরো মিনিট করে বসে বসে বকবক করেছো, জমেনি, খাবে না এটা পাবলিক। দেখো তোমাদের না পরিস্থিতি ওই সংসারের মতো হয়ে যায়, মানুষ আর বিশ্বাসই যা না করতে চায়। দেখো, কারণ তোমাদের কিন্তু আর্নিং এটাই ইউটিউব, সেই জায়গাটায় অন্তত সততার সঙ্গে চলতে হয়, বুঝতে পেরেছো? যে কথাগুলো একজন বলেছিল খুব খারাপ লাগতো তখন, হয়তো ওই আবার বলছি রসিয়ে কুশিয়ে বলেছিল, আর আজকে তোমরা নিজেরা কি তুলে দিচ্ছ সোশ্যাল মিডিয়াতে, তোমরা নিজেরা কি তুলে দিচ্ছ? এই হচ্ছে তোমাদের ফ্যামিলি বন্ডিং, এই হচ্ছে তোমাদের ভালোবাসা, যেটা ভেতরে অটুট রয়েছে, আর যেটাকে বিয়ে করছো সেটাকে বিক্রি করছো কন্টেন্ট করে, কন্টেন্ট করে বিক্রি করছো। লজ্জা থাকা দরকার তোমাদের, তোমাদের লজ্জা থাকা দরকার। খুব ভালো লাগছে না কমেন্ট বক্সে শুনতে? এর থেকে বাটি হাতে বসে যাও, এর থেকে স্বামীকে নিয়ে বাটি হাতে বসে যাও, অনেক বেশি ইনকাম হবে। এর থেকে ভিক্ষা করো, এর থেকে কাজ করো, আয়ার কাজ করো। এই যে বলছে সবাই কমেন্ট বক্সে, খুব ভালো লাগছে না শুনতে যে এর থেকে কি বাটি হাতে বসে যেতে? এই যে প্রত্যেকে বলছে কাজ করে খাও না, এরকম নোংরামি বিক্রি করে সোনাকে বলছে, ভাল লাগছে না শুনতে যে গতর খাটিয়ে খাও, আয়ার কাজ আছে, কাজ করে খাও, কেন ভাইয়ের ঘাড়ে বসে খাবে? দুজনকেই বলছি খুব ভালো লাগছে তোমাদের এই কথাগুলো শুনতে না? কারণ এগুলো তো তোমরা ডিজার্ভ করো, ডিজার্ভ করো। আজকে বলতে বাধ্য করাচ্ছ, বাধ্য করাচ্ছ, না জানি আরও কত কথা তোমাদেরকে নিয়ে বলতে হবে। তাই বলছি এখনও সময় থাকতে স্টপ করো, বন্ধ করো, বন্ধ করো এই নাটকগুলো। কারণ তোমাদের নাটকগুলো সবাই বুঝে গেছে যে ভিউজ কামানোর নাটক এগুলো সবাই বুঝে গেছে। কমেন্ট বক্সটা দেখো, দেখো তো নিশ্চয়ই কীভাবে কমেন্ট বক্সে তোমাদের নাটকটা ধরা পড়ে গেছে। একটা মানুষকেও বিশ্বাস করাতে পারছো? দুজনেই, ভাই বউ ননদ, একজনও বিশ্বাস করাতে পেরেছো কাউকে? কারণ তোমাদের নাটকটা জমাতে পারোনি। যাই হোক, এইটুকুই শুধু বলে গেলাম। কন্টিনিউ করো, আমরাও কন্টেন্ট পাচ্ছি, বলবো বলবো, আর তুমিও কন্টেন্ট পাচ্ছ তোমার কমেন্ট বক্স থেকে। দেখো তোমার কমেন্ট বক্সে কালকে প্রচুর কন্টেন্ট এসছে, সেই কন্টেন্ট নিয়ে আবার ভিডিও করো করো।
কিচ্ছু বলার নেই তোমাকে, কিচ্ছু বলার নেই। তো চলো বন্ধুরা, তোমাদের আজকে প্রমাণ করে দিয়ে গেলাম যে এক মাস ধরে এই নাটকটাই ছকটা চলছিল, এক মাসের ঘটনা এটা। আর এটা হচ্ছে ননদের বাড়ির জন্য, আর ভাই বউয়ের ভিউজ কমে গেছে, এই দুটোকে মেলবন্ধন করেই এই যে এই পুরো নাটকটা স্ক্রিপ্ট রাইট করা হয়েছে, স্ক্রিপ্টের পুরোটাই নাটক। তোমাদের প্রমাণ দিয়ে গেলাম আজকেও। এক মাস আগের একটা ভিডিও আছে, সেটা দেখে নিও, দেখে নিও। তো চলো, এই যদি চাইতে হয় না, ডিমান্ড যদি করতে হয় না, স্বামীর কাছে করতে হতো, ভাইয়ের কাছে না। বোঝাতে পারলাম? চলো আজকে এইটুকুই থাকলো, আবার আসবো। চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। টাটা।